দর্শক, আসসালামু আলাইকুম। ভারতে আসছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, এমনটাই জানিয়েছেন ভারতের গণমাধ্যম। এর আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। পাঁচই আগস্টের সরকার পতনের পর মা ও ছেলের এই হবে প্রথম সাক্ষাৎকার। কিছুদিন আগে গণমাধ্যমে গণমাধ্যমে আসছিল হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছেন। তিনি নাগরিকত্ব পেয়ে প্রথম এই ভারতে সফর করবেন এবং তিনি তার মায়ের সাথে একান্ত সাক্ষাৎকার করবেন ভারতের রাজধানী নয়াদিল্লিতে, এবং তিনি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় আসবেন, কারণ সেখানে অনেক আওয়ামী লীগের হেভিওয়েট নেতারা আছে যারা পাঁচই আগস্টে সরকার পতনের পর এদেশ থেকে পালিয়ে গেছে। তাদেরকে তিনি কিছু দলের দিক নির্দেশনা দিতে পারেন। আর এখন বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, তাদের কোনো প্ল্যাটফর্ম নেই, তারা কোনো প্ল্যাটফর্মে কাজ করতে পারে না, সেহেতু তারা এখন এই পন্থা বেছে নিচ্ছে যে সরাসরি নেতাকর্মীদের কোনো দিক নির্দেশনা দেওয়া দিবে, এমনটাই কি বোঝা যাচ্ছে। আপনারা জানেন এখন আওয়ামী লীগের এমন কোনো জ্যেষ্ঠ নেতা নেই এদেশে যে তারা আওয়ামী লীগের হাল ধরবে। তারা বিভিন্ন জায়গা থেকে সরকার বিরোধী বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাবে, কিন্তু মানুষ তাতে কতটা সাড়া দেবে সেটাই প্রশ্ন। কারণ আওয়ামী লীগের যে স্বৈরাচারী, যে অন্যায় অবিচার মানুষ দেখতে পারছে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।